গুড মর্নিং সবাইকে। আজকে ইন্ডিপেন্ডেন্স ডের সকালটা অন্যান্য বছরের ইন্ডিপেন্ডেন্স ডের সকালের মতো ঠিক নয়। বর্তমান সমাজে দাঁড়িয়ে আমি একজন মেয়ে আর একজন মেয়ের মা হয়ে সত্যি চিন্তিত, চিন্তিত তার ভবিষ্যৎ নিয়ে। আজকালকার যুগে পাশে দাঁড়ানোর মানুষের সংখ্যা খুব কম, কিন্তু পেছনে ছুরি মারার লোকের সংখ্যা কিন্তু অনেক বেশি। আর এই যারা ছুরি মারে তাদেরকে বাঁচানোর লোকের সংখ্যা আরও বেশি। একটা মেয়ের ওপর যে পাশবিক অত্যাচার হলো, ভাবতে অবাক লাগে। কি সমাজ উপহার দিতে চলেছি আমরা আমাদের আগামী প্রজন্মকে। আজকে স্বাধীনতা দিবসের সকালে অন্যান্য স্কুলের মতো আমার মেয়ের স্কুলেও একটা ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন প্রোগ্রাম আছে, তার জন্যেই সকাল সকাল উঠে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। স্কুলে যখনই কোনো সেলিব্রেশন প্রোগ্রাম হয় আর ডান্সের জন্য রেডি করিয়ে দিই, তখনই মনে মনে ভাবি, ইস যদি প্রোগ্রামটা আমরা দেখতে পেতাম, যদি কেমন নাচ করছে সেটা দেখতে পেতাম। কিন্তু এবছর দেখলাম ওদের ইন্ডিপেন্ডেন্স ডের পুরো প্রোগ্রামটাই ওদের স্কুল থেকে ফেসবুক লাইভ করা হয়েছে, তাই আমরা প্যারেন্টসরাও সুযোগ পেয়ে গেলাম পুরো প্রোগ্রামটা এনজয় করার। আমরাও যখন আমাদের সময় স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডেতে কোনো রকম প্রোগ্রাম করতাম, নাচ গান আবৃত্তি বিভিন্ন রকমের পারফরমেন্স করতাম, তখন নিশ্চয়ই আমাদের মায়েদেরও ইচ্ছা করতো আমাদের প্রোগ্রামটা এনজয় করার। বাট তখন তো আর এসব ফেসবুক ছিল না।
আমি খুঁজে পাখি পাই, তুমি খুঁজে পারো, আমি খুঁজে পাখি পাই।
প্রতি বছরই অন্যান্য অনুষ্ঠানের মতো আমরা ইন্ডিপেন্ডেন্স ডেতেও সব বন্ধুরা একটা ছোট্ট গেট টুগেদার করি। আমার বাড়ির পাশে এখানে ছোট্ট করে একটা ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হবে, তাই জন্য এই জায়গাটাকে সাজানো হয়েছে। মোটামুটি স্বাধীনতা দিবসের থিমে রেডি হয়ে যাচ্ছি বাকিদের সাথে দেখা করতে। আর এখানে এই মাসিমা গরম গরম সিঙ্গারা ভাজছিল, তাই ভাবলাম নিয়ে যাই ওদের জন্য। স্বাধীনতা দিবসের সন্ধেটা বন্ধুরা মিলে সবাই একসাথে কাটাই প্রতি বছরই, তো এবছরও তার অন্যথা হয়নি। কিন্তু আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু সেই একটাই বিষয়, যেই বিষয় আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের মুখে মুখে। এই ছোট ছোট গেট টুগেদারগুলো আমাদের বাচ্চারা খুব আনন্দ পায়। তারা এই কিছুক্ষণের জন্য হলেও সিলেবাসের চাপের বাইরে স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারে। আর এদিকে আমাদের গোগল সোনা বসে বসে ড্রয়িং করছে, কারণ বড় দিদিরা ওকে খেলতে নেয়নি ওদের সাথে, ও তো খুব ছোট, তাই ওকে খেলতে নিচ্ছে না, তাই ও একা একা বসে ড্রয়িং করছে। গল্প শেষে এবারে ফিরতে হবে যে যার বাড়ি, অনেক রাত হয়েছে। তো আজকের মতো এখানেই, পরে আবার কথা হবে তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো।